আব্দুল্লাহ, যখন ফেব্রুয়ারি মাস আসে তখন আমরা দেখেছি যে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি এই গানটা আমরা সবাই গাই, এবং একই সঙ্গে যখন ফেব্রুয়ারি বাংলা ভাষায় আমরা যখন লিখতে যাই পত্রপত্রিকায় বা অন্য কোনো লেখায়, তখন দেখি যে কেউ কেউ হ্রস্ব ইকার ব্যবহার করে, আবার কেউ কেউ ফেব্রুয়ারির শেষে দীর্ঘ ইকার ব্যবহার করে।
হুম, নাহিয়ান ভাই। হুম। হুম, হুম।
আমার সবসময় কেমন জানি ধাঁধার মধ্যে থাকতে হয় যে একটা ভাষার মধ্যে কেন একই সঙ্গে হ্রস্ব ইকার আবার কখনো কখনো দীর্ঘ ইকারের প্রচলন থাকবে এবং একই বানানের মধ্যে কেন?
আচ্ছা, তো আমার কাছে মনে হয় যে শুধু নাহিয়ান ভাইয়া নয়, আমাদের অনেকের মধ্যেই কিন্তু এই সন্দেহটা রয়েছে। আর নাহিয়ান ভাইয়া যেটা বলেছিলেন যে ফেসবুকে এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি এবারে যদি একটু ব্যাখ্যাটার দিকে তাকাই, ফেব্রুয়ারি হচ্ছে একটা ইংরেজি শব্দ এবং আমি আমরা জানি যে আমরা যখনই বাংলা ভাষায় কোনো বিদেশি শব্দের ব্যবহার করে থাকি, যেমন আমরা সেখানে মূর্ধন্য স, মূর্ধন্য ন এগুলো ব্যবহার করে থাকি না, ঠিক একইভাবে আমরা দীর্ঘ ইকারটাকেও কিন্তু ব্যবহার করে থাকি না যখন আমরা কোনো
ও আচ্ছা আচ্ছা, তার মানে মানে দীর্ঘ ইকারটা ভুল, এই তো?
আ ব্যাপারটা ঠিক তাও নয়।
আচ্ছা।
আপনি নাহিয়ান ভাই আপনার প্রথম কথাটাতে একটু ফিরে যাই। আপনি যখন বলেছিলেন যে এটা সব সময় আমরা দেখে আসছিলাম প্রথম দিকটায় যে ফেব্রুয়ারিটাকে লেখা হতো দীর্ঘ ইকার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো যেহেতু একটা বানান যেটা অনেক বছর ধরে চলে এসেছে দীর্ঘ ইকার দিয়ে এবং এটা একটা বিদেশি বানান, বিদেশি শব্দের বানান হওয়া সত্ত্বেও, তো তখন দুইটা বানানই আসলে গ্রহণযোগ্যতা পেয়ে যায়।
হুম।
অর্থাৎ এক্ষেত্রে আমরা বলতে পারি ফেব্রুয়ারি হ্রস্ব ইকার দিয়ে যেমন শুদ্ধ, ঠিক একইভাবে ফেব্রুয়ারি দীর্ঘ ইকার দিয়ে এটাও শুদ্ধ।
আচ্ছা, কিন্তু আমার কাছে আরেকটা ধাঁধা আছে, সেটা হচ্ছে যে মানে প্রত্যেক বছর যখন ঈদের শুভেচ্ছা জানাতে যাই মানুষকে, তখন আমি দেখি যে কেউ কেউ ওই যে হ্রস্ব ইকার দিয়ে, আমি দেখেছি যে হ্রস্বই দিয়ে ঈদ লিখছে এবং সেভাবে ঈদ মোবারক লিখছে, আবার কেউ কেউ দীর্ঘই দিয়ে তারপর ঈদ ব্যবহার করছে, ঈদ মোবারক বলছে।
হ্যাঁ, লিখছে। হুম।
এইটা কেন হবে? ঈদ মোবারক আর ঈদ মোবারক মানে দুইটার মধ্যে পার্থক্যটা কি হলো? আমি কেন এইটা নিয়ে তর্ক বিতর্কে লিপ্ত হব? আমি বুঝি না আসলে।
আসলে নাহিয়ান ভাইয়া, এটার ব্যাখ্যাটাও খুবই সহজ। আমরা আগে যেমন বলেছি ফেব্রুয়ারির ক্ষেত্রে যে বিদেশি শব্দ এবং সেখানে আমরা বিদেশি শব্দে হ্রস্ব ইকারই ব্যবহার করে থাকি, আমরা দীর্ঘ ইকার বিদেশি শব্দে পরিহার করে চলি, ঠিক একইভাবে হ্রস্বই এবং দীর্ঘইয়ের ক্ষেত্রেও কিন্তু নিয়মটা একই চলে আসে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
যেহেতু এটা একটা বিদেশি শব্দ ঈদ, তো এক্ষেত্রে আমরা যখন সেটাকে বছরের পর বছর দীর্ঘই দিয়ে লিখে এসেছি, তাই এখন সেটা বিদেশি শব্দ হওয়ার সত্ত্বেও এটাতে যেমন দীর্ঘই রয়েছে, এটা গ্রহণযোগ্য।
হুম হুম।
একইভাবে এটাকে যদি আমি ব্যাকরণের দিক থেকে বলি, যেটা আমি বলছিলাম যে যেহেতু এটা বিদেশি শব্দ তাই এটা হ্রস্বই এখানটায় বসবে, তাহলে আমরা বলতে পারি যে হ্রস্বই দিয়ে লেখা এবং দীর্ঘই দিয়ে লেখা দুইটাই শুদ্ধ।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার মানে আমি তাহলে দুটো বিষয়ে জানতে পারলাম।
একটা হচ্ছে যে যদি দীর্ঘকাল ধরে কোনো একটা বিদেশি শব্দে দীর্ঘ ই কিংবা দীর্ঘ ইকার ব্যবহার করা হয়, তাহলে সাধারণত ভাষায় সেটাকে ভুল হিসেবে আমরা গণ্য করছি না, তাই তো? হ্যাঁ, আবার বাংলা একাডেমির সিদ্ধান্তক্রমে আমরা যেটা বুঝতে পারছি যে বাংলা একাডেমি সিদ্ধান্ত নেয় যে বিদেশি শব্দে সাধারণত আমরা দীর্ঘই বা দীর্ঘ ইকার ব্যবহার করতে চাই না বা ব্যবহার করা উচিত নয়, যদি ব্যাকরণিক নিয়ম আমরা মেনে চলি।
হুম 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 অবশ্যই ঠিক তাই।
এবং এই কারণেই অনেক বছর পরে হলেও এই ঈদ শব্দটা হ্রস্ব ইকার দিয়ে লেখা হয়েছে, আর ফেব্রুয়ারি শব্দটা মাঝে মাঝে আমরা হ্রস্ব ইকার দিয়েও লিখতে দেখি, দীর্ঘ ইকার দিয়েও লিখতে দেখি।
অবশ্যই অবশ্যই।
বোঝা গেল?
তবে দুটাই শুদ্ধ। সেটা হচ্ছে শেষ কথাটা আমি একটু বলবো যে আমরা যদি দীর্ঘই হ্রস্বই যেটাই ব্যবহার করি না কেন, এই ধরনের শব্দগুলোর ক্ষেত্রে গ্রহণযোগ্যতা দুটা শব্দেরই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে দুটোই শুদ্ধ।